হ্যাঁ, তো আপনি বলছেন যে ফ্রেন্ড সার্কেল অস্ট্রেলিয়ান আপনার অনেকে আছে। আমরা তো অস্ট্রেলিয়ান একটা প্রাণী সম্পর্কে জানি যেটা খুবই বিখ্যাত। হ্যাঁ, তো ওখানে গিয়ে ওই ওই প্রাণীটাকে আপনার কেমন লাগে?
কোন প্রাণী?
অস্ট্রেলিয়ান একটা প্রাণী আছে খুবই বিখ্যাত, গরু, অস্ট্রেলিয়ান গরু।
কি নাম বলেন? হ্যাঁ, এটা কি ধরনের প্রশ্ন?
মানে
অস্ট্রেলিয়ান গরু? আমি তো আমি তো মানে আমি তো গরু খাই না।
আমি আপনাকে বোঝাতে চেষ্টা করেছি যে অস্ট্রেলিয়ান যে গরু আছে এটা কিন্তু বাংলাদেশে খুবই বিখ্যাত এবং আপনারও পছন্দের ছেলেটাই অস্ট্রেলিয়ান। তো আপনি অস্ট্রেলিয়াতে যে
আমার অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, আমেরিকা, যে দেশের ভালো ছেলে পাবো আমার সেই দেশের ছেলে ভালো লাগে। আমি অস্ট্রেলিয়া একবারে মেনশন করি নাই। প্রত্যেকটা দেশের ছেলেই যে যারা আমার সাথে ভালো লাগ ভালো থাকবে আমার তাদের ভালো লাগবে।
আপনি ইনকামের প্রসঙ্গটা আসা যায়, অনেকে কিন্তু বলে যে তার উড বি হাজবেন্ডের এত টাকা ইনকাম থাকা উচিত, আপনি কিরকম এক্সপেকটেশন করেন?
আমি তো বলেছি যে আসলে একটা সংসার করার জন্য খুব বেশি টাকা লাগে না, পাঁচ দশ লাখ টাকা হলেই তো সংসার ভালো হয়ে যায় নাকি?
মানে মানে এটা কি মাসিক ইনকাম?
হ্যাঁ, তো বছরে দশ লাখ টাকা ইনকাম করে কি করবে ওই ছেলে, কার সাথে থাকবে?
তার তার মানে আমরা কি এক কথা বলতে পারি যে মাসিক পাঁচ থেকে দশ লাখ টাকা ইনকাম করে এমন ছেলে?
দশ লাখ টাকা ইনকাম, ভাইয়া আমি আপনাকে হিসাব দিতে পারি। দশ লাখ টাকা ইনকাম যদি আপনারা নর্মালিও মাসে করে, তার ফ্যামিলিকে দিতে হবে, তার মা বাবাকে দিতে হবে, আমাকে মেনটেন করতে হবে, আমার বাচ্চা কাচ্চা হলে ওদের স্কুলে পড়াতে হবে, দশ লাখ টাকা তো এভাবে চলে যায়। আপনার শুধু দশ লাখ টাকা এভাবে দেখলে তো হবে না। দশ লাখ টাকা খরচ করা কোনো ব্যাপার না, দশ লাখ টাকা এভাবে খরচ হয়ে যায় একটা তুড়ি দিলে। একটা সংসার কিন্তু মানে মানে আমি আমার নিজের সংসারে আমি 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 নিজে আর্ন করি, যে আমি আমার নিজের সংসারও দুই থেকে তিন লাখ টাকা দিই, কিন্তু টাকাগুলো কিন্তু আমার মা জমাতে পারে না, টাকা কিন্তু খরচ হয়ে যায়। সো এইটা একটা কথা। দশ লাখ টাকা অনেক বেশি টাকা না, দশ লাখ টাকা দশ লাখ টাকা।
আপু, আজকের এই প্রোগ্রামটা সম্পর্কে একটু ছোট করে জানতে চাই, যেহেতু আমি লেট করে এসেছি। আজকে তো একটা মেকআপ যে ইয়ে আছে সেটা উদ্বোধনে আসলেন আপনারা, তো মেকআপ একজন আর্টিস্ট বা একজন মেয়ের জন্য কতটা গুরুত্ব গুরুত্বপূর্ণ আসলে?
আম, আমি আজকে এসেছি you shine by Tasnia Rimi. Tasnia Rimi না?
হুম হুম রিমি রিমি।
আচ্ছা, আমি আজকে এসেছি you shine by Tasnia রিমিতে। আর আমার নিজেরও আসলে প্ল্যান আছে একটা সেলুন দেওয়ার। সো আমাকে ইনভাইট যখন করেছে আমি মানা করতে পারিনি, আমি চলে এসেছি দেখার জন্য। প্রত্যেকটা যারা নতুন উদ্যোক্তা তাদের কাজ আমার দেখতে ভাল লাগে, এর জন্য আসলে আসা। আর সেলুনটা খুব সুন্দর করেছে, খুব ভালো করেছে। আমি ফিউচার এখান থেকে সার্ভিস নিব। আর আমি সবাইকে বলবো যে গুলশান একে অবস্থিত, খুব সুন্দর একটা লোকেশনে অবস্থিত, আপনারা সবাই আসুন, এখান থেকে সার্ভিস নিন, কারণ আপনাদের ভালো লাগবে।
আপু, আরেকটু জানতে চাচ্ছি আসলে আপনার নেক্সট কি কাজ আছে এবং আমরা আপনাকে এর পরে কোন ভাবে পর্দায় দেখতে পাবো?
এটা তো বলছে, আর এক কথা কতবার বলবো?